khotiya bridge সংযোগ, উন্নয়ন ও সৌন্দর্যের মিলনস্থল। kaliganga নদীর উপর যতগুলো ব্রিজ রয়েছে তার মধ্যে khotiya bridge অন্যতম। ব্রিজটির নাম khotiya bridge হলেও sholla bridge নামে অধিক পরিচিত। ব্রিজটি ঢাকা জেলার অন্তর্গত নবাবগঞ্জ উপজেলাকে মানিকগঞ্জ জেলার অন্তর্গত সিঙ্গার উপজেলার সাথে সংযুক্ত করেছে। ব্রিজের দক্ষিণে নবাবগঞ্জ উপজেলার শোল্লা ইউনিয়ন এবং উত্তরে সিঙ্গারের চান্দহর ইউনিয়ন। ব্রিজটি এখন শুধু দুটি এলাকার সংযোগের মাধ্যম নয়, বরং এর ফলে দুই ইউনিয়নের মানুষ সহজেই যাতায়াত করতে পারছে। শিক্ষা প্রতিষ্ঠান ও স্বাস্থ্যসেবার সুযোগ বেড়েছে, ব্যবসা বাণিজ্যেরও প্রসার ঘটেছে। অর্থনৈতিক উন্নতির এক গুরুত্বপূর্ণ দিকপাল হয়ে উঠেছে এই ব্রিজটি। কিন্তু ব্রিজটি শুধু যাতায়াতের জন্য নয়, বরং বিকেলের সৌন্দর্য উপভোগের জন্যও জনপ্রিয় এক স্থান। সূর্য যখন ধীরে ধীরে পশ্চিম আকাশে হারিয়ে যেতে থাকে, তখন ব্রিজের উপর বসে শত শত মানুষ সেই মনোরম দৃশ্য উপভোগ করে। নদীতে বয়ে চলা নৌকা, পরিবর্তনশীল স্রোতধারা আর আকাশের রং পরিবর্তনের এই দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। এখানে বসেই মনোরম পরিবেশে উপভোগ করা যায় নদীর দুই পারের প্রাকৃতিক সৌন্দর্য। বিশেষভাবে ছুটির দিনগুলোতে বিকেলবেলা অসংখ্য মানুষ এখানে বেড়াতে আসেন। ব্রিজের উপর বসে চটপটি, ফুচকা, ঝালমুড়ি সহ নানান স্বাদের খাবারের ভ্রাম্যমাণ ফুড কর্নার থাকে। রকমারি স্বাদের খাবার খাওয়ার আনন্দ উপভোগ করতে মানুষ ভিড় জমায় বিকেলের অবসরে। ব্রিজের উভয় প্রান্তে গড়ে উঠেছে দোকানপাট, রেস্টুরেন্ট, চা স্টল, যা স্থানীয় অর্থনীতির জন্য ইতিবাচক ভূমিকা রাখছে। এমন একটি স্থাপনা শুধু কাঠামো নয়, বরং এটি স্থানীয় সংস্কৃতি, জীবনধারা ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন। আমরা যখন এই ভিডিও করছি তখন মধ্য দুপুর এবং রমজান মাস, তাই এখানে জনসমাগম বা খাবারের দোকানগুলোর উপস্থিতি নেই। যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের নিকট একটি বিশেষ অনুরোধ, আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ারও করতে পারেন, মন্তব্য জানাতেও ভুলবেন না। আপনাদের মন্তব্য আমাদের চলার শক্তি। সবাইকে ধন্যবাদ।